আন্দোলনরত ছাত্রদের নির্বিচারে হত্যা ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের শারীরিকভাবে লাঞ্ছিত করার প্রতিবাদে এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ বৃহস্পতিবার দক্ষিণ তেমনি থেকে বিকেল সাড়ে তিনটার দিকে এই বিক্ষোভ মিছিলটি বের করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ lakshmipur জেলা শাখা।
বাংলাদেশের মিডিয়া সহ পেশাজীবী চরমোনাই, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের আইম্মায়ে কেরাম, এদেশের দেশপ্রেমিক প্রশাসন, এদেশের দেশপ্রেমিক পুলিশ এবং সৈনিকরা, এদেশের ছাত্র যুবকরা, তরুণ তরুণীরা বাকশালীদের সেই মিশন বাস্তবায়িত হতে দেবে না, দেবে না। কি ছিল আমাদের ভাই আবু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপরাধ? তাদের একমাত্র অপরাধ ছিল মেধাবীরা শিক্ষায় মেধার যোগ্যতা বলে চাকরি পাবে। আপনার কফিয়া নয়, আপনার গুন্ডামি বলে নয়, আপনার দুষ্কৃতিকারী নয়, আপনার টাকার বদলতে নয়, কি বলেন ঠিক কিনা? এটাকে সাধুবাদ জানানো দরকার ছিল। প্রধানমন্ত্রী যদি কাণ্ডজ্ঞান থাকতো, আওয়ামী লীগের যদি বিবেক থাকতো, তাহলে ছাত্রদেরকে বুকে টেনে নিয়ে, কাঁধে উঠিয়ে নিয়ে তাদের দাবি বাস্তবায়ন করত। কিন্তু না, তারা এদেশের সরকার নয়, তারা এদেশের মানুষের ভোটে আসে নাই, তারা ভারতের দাবিদারি করে সরকারকে জাতির কাছে ক্ষমা চেতে হবে। অপরাধীদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর আর এটা সামনে হতে দেওয়া যায় না। উঠুন, এই যারা রক্ত দিয়ে বাসা কিনেছে, যারা রক্ত দিয়ে জীবন কিনেছে, তারা সার্বভৌমত্বের বিরুদ্ধে, অর্থনীতির বিরুদ্ধে, শিক্ষানীতির বিরুদ্ধে, বিচার নীতির বিরুদ্ধে, আওয়ামী দুঃশাসনের এই কলঙ্ক থেকে জাতিকে উদ্ধার করার সংগ্রামে জয়ী হবে, হবে ইনশাল্লাহ।